কিন্তু দারুণ লাগছে দেখতে, মানে অনুশ্রীকেও সুন্দর লাগছে এবং শুভঙ্করদাকেও কিন্তু দারুণ লাগছে দেখতে।
ওদিকে
বাকিটা আর বললাম না কিছু, ঠিক আছে?
মানে আপনারা বুঝতে পারছেন তো, ইয়ে করে দিলাম, নিজের অ্যাড করে দিলাম।
তো নিজের নিজের প্রমোশনটা নিজে করে দিল। কি করছে?
সং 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 সেজে এখন বসে থাকতে।
সং হয়ে বসে থাকতে হচ্ছে, তোমার এগুলো ভালো লাগে না? তো বন্ধুগণ, এতদিন তো তোমরা দেখছিলে ভাইয়ের বিয়ে, মানে এখনো বিয়ের বেশ কিছু পর্ব বাকি রয়েছে, মানে একদম শেষ মুহূর্তের কিছু পর্ব, তাই তো? এই যে বিয়ের পরে দেখো লুকটা দেখো,
বিয়ে হয়ে গেছে, মানে বিয়ের ভিডিও চলে এসছে, শুধু বাকি হচ্ছে বউ নিয়ে বাড়ি আসার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ ওটা বাকি রয়েছে। তা ভাইয়ের বিয়ের ব্লগের মাঝেই একটা বিয়ের নেমন্তন্ন। আমি আজকে আমার আউটফিটটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, মানে হ্যাঁ হ্যাঁ তো রিসিপশনে পড়েছিলিস তুই বোধহয় এটা।
আমার বিয়ের ড্রেসটা, মানে আমার, ও এটা তো এখনো জানে না।
তো যাই হোক, এটা হচ্ছে আমার আউটফিটটা আর ওর আউটফিটটা খানিক আর কি এরকম।
হ্যাঁ, কীরকম Casual casual.
তো আমরা আজকে এসছি আমারই এক মানে ইউটিউবার বন্ধু, দুইজনই ইউটিউবার বন্ধু, মানে দুজনকেই আমার চেনা, তাদের বাড়িতে এসছি আমরা ব্যারাকপুরে, মানে তাদের বিয়েতে এসছি আমরা।
বিয়েতে
তোমাদেরকে দেখাই একটুখানি। এই হলো তোমার বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ি ভাড়া যেটা করা হয়েছে, কি যেন নামটা কি যেন, গোধূলি, গোধূলি।
গোধূলি।
তো তো অ্যাকচুয়ালি এসছি যাদের জন্য, এই যে অনুশ্রী আর শুভঙ্কর দা। অ্যাকচুয়ালি অনুশ্রী, অনুশ্রীকে আমি অনুশ্রী নামেই চিনতাম, কেননা ওই নামেই সবাই চেনে, কিন্তু ওর অরিজিনাল নাম যে লোপামুদ্রা, সেটা আমি আজকে ফার্স্ট টাইম জানতে পারলাম, ছবিটা দেখে বুঝতে পেরেছি। তো যাই হোক, এটা এখানে একটা এরকম সুন্দর করে একটা ছবি এবং এইটা মানে টানানো রয়েছে। আমরা গাড়িতেই এসেছি, যেহেতু ব্যারাকপুর একদম বাড়ি একদম কাছেই। চলো ভিতরটাতে যাওয়া যাক ধীরে ধীরে। সামনেটা খুব সুন্দর করে এরকম ওটা সাজানো গোছানো রয়েছে। আমরা একবার ভিতরে গেছিলাম, ভিতর থেকে আবার ঘুরে টুরে চলে আসলাম। এই ওপরতলায় বিয়েটা হবে আর কি। এই হচ্ছে তোমার বাইরেটা, খানিকটা থেকে এরকম লোকজন রয়েছে। আমার আবার একটুখানি বিয়ে বাড়িতে না লজ্জা টজ্জা করে, মানে আমাদের নিজেদেরই বাড়িতে বিয়েতে কি হয়েছিল লজ্জা, মানে নিজেদের বিয়েতে কি হয়েছিল সমস্যাটা হয়েছিল যেটা, আচ্ছা তোমাদেরকে দেখাই, ব্রাইডকে দেখাই, আনকাটের ভিডিও হচ্ছে। এই দেখো, চিনতে পারছো তোমরা? আমার সাথে দেখেছো এর আগে ব্লগে দেখেছো, মানে মেইন চ্যানেলে ব্লগে দেখেছো।
হ্যাঁ খুব কম। হ্যাঁ,
তো এখন তো সুন্দর লাগছে, ঠিক আছে, অনেকটা সুন্দর লাগছে।
thank you.
তোমার বিয়ের মেকআপ কি তুমি নিজে করেছো?
অন্য সময়ও সুন্দর লাগে, শুধু এখন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অন্য সময় সুন্দর লাগে, কিন্তু এখন অনেকটা বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, বিয়ের মেকআপ নিজে করেছো,
হ্যাঁ, আমি এই টপ টু বটম ফুল আমি।
বুঝতে পারছো? ও নিজে মেকআপ আর্টিস্ট, নিজে বিয়ের মেকআপ করেছে। এটা এটা শুনে আমার বেশি ভালো লাগলো আরো।
আর মানে যেন সেই ইয়ে করে দিলাম, নিজের অ্যাড করে দিলাম।
তো নিজের নিজের প্রমোশনটা নিজে করে দিল, আর আমার চ্যানেলের মাধ্যমে করে দিল। আমি কিন্তু স্পন্সরশিপের পেমেন্টটা বাকি রয়েছে।
ওই যে রাতে যে যাবে পেটে।
তো এই হলো ব্যাপার। তোমরা এর আগেও দেখেছো অনুশ্রীকে, শুভঙ্করদাকে দেখাচ্ছি, ওপরে বিয়েতে বসেছে শুভঙ্করদা। এই জায়গাটা লাইটিংটা হেভি করেছে কিন্তু, দারুণ লাগছে লাইটিংটা।
বিয়ের বিয়ের পরে চেহারা পাল্টে গেছে তো মোটামুটি আরো লাগবে।
একটু মোটা মোটা লাগছে না?
কেন লাগবে বন্ধুগণ কমেন্ট করে জানাও, আমি আর কিছু বলবো না। এই হচ্ছে টোটাল জায়গাটা, বেশ সুন্দর। ও নিজের মেকআপ আর্টিস্ট বলে সত্যি সুন্দর করে সেজেছে আর কি, মানে আমি ওর নিজের কাজও দেখেছি এর আগে, বেশ সুন্দর করে সেজেছে কিন্তু ভালো লাগছে দেখতে, বেশ কিউটসি লাগছে একদম। এখানে এসে স্নেহার সাথে দেখা হয়ে গেল। স্নেহা আমার বন্ধু, না না ওরকম কোনো ব্যাপার নেই, স্নেহা আমার বন্ধু হয়ে গেল, ঠিক আছে।
বড় সড়ো মানুষ।
তো স্নেহার বাড়ি একদম সামনেই। অনুশ্রী কি ফ্রেন্ড ও?
না, ওর আমি বলতে গেলে দিদি হই।
আচ্ছা দিদি হয়, মানে আমার আমার বন্ধুর দিদি হয়, আমার দিদি না কিন্তু, ঠিক আছে।
মানেটা কি?
ওর একটা চ্যানেল আছে,
আর ওর একটা চ্যানেল আছে, আমি স্পন্সর করবো করে দেবো না,
না, দরকার নেই, ধন্যবাদ। আপনি অনেক বড় সড়ো মানুষ।
দিতাম যদি, আমি দিতাম যদি,
তারপর যদি কেউ না করে, যদি কি
বাকিটা আর বললাম না কিছু, ঠিক আছে।
মানে আপনারা বুঝতে পারছেন তো কি বলতে চাইছেন?
কি বলতে পারছি, কি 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 বুঝতে কি বুঝতে পারছেন?
হ্যাঁ,
কমেন্ট একটুখানি কমেন্ট করে দেখুন তো, দেখুন তো আর ভালো লাগছে নাকি, দেখুন তো, তুমি তাকাও, ভালো লাগছে? জড়িটা ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে বলবেন।
তাহলে বলবেন, আমরা দুজনেরই সল চলছে তো একটুখানি ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চুমুটা অন্য জায়গায় চলে গেল।
চুমুটা অন্য জায়গায় গেছে। বাড়ি না।
এখানটা তো বিয়েটা হবে আর কি, বিয়ের আসরটা এখানে বসবে, সেই জায়গাটা এটা। আর এই হচ্ছে শুভঙ্কর দা, অনেকদিন পর দেখা হলো, এখন বেশ সুন্দর লাগছে লাল রঙের পাঞ্জাবি পরে।
তাই না? লাল চেঞ্জ করলাম, এই তো এক্সপিরিয়েন্স আর কি, সং হয়ে বসে থাকতে হচ্ছে এখন।
বলো এক্সপিরিয়েন্স কিরকম? মানে হ্যাঁ কি করছে, সং হয়ে বসে থাকতে হচ্ছে, তোমার এগুলো ভালো লাগে না?
সং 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 ইন সেজে এখন বসে থাকতে হচ্ছে। কার ভালো লাগে? ছেলেদের ভালো লাগে এগুলো?
আমার ভাই দুদিন আগে বিয়ে করেছে, কোথায় গেল ওই?
হ্যাঁ,
দুদিন আগে বিয়ে করেছে, মানে না খেয়ে না খেয়ে কি অবস্থা ছিল। আমি ওখান থেকে দেখছি আর ভাবছি শুভঙ্কর দা একটুখানি মানে উইক উইক লাগছে। হ্যাঁ বলছে
এবার ম্যাচিং লাগছে।
তোমাকে খাওয়ায়নি?
বলছে
হ্যাঁ,
সারাদিন খাওয়ায়নি বিয়েতে? আর তুমিও খাওনি?
সেই ভোরবেলা ভোরবেলা খাবি,
আমি এগুলো করবো না, আমি আমার বিয়েতে এই সমস্ত করবো না।
আমি কিন্তু খেয়ে রয়েছি,
ভোরবেলা বিয়ে ইয়ে আগে খেয়েছি
খেয়েছো, ভালো করেছো, বেশ করেছো।
মা।
সই সই ছিঁড়ে খাইয়েছে।
হ্যাঁ, ওই টাইমেই খেয়েছি, তারপরে
কি মানে বিরক্তিকর ঘটনা ভাষণ।
এত মানবে না, অতিরিক্ত অতিরিক্ত।
আর ও তো আর কি একটা যেন নিয়ে যেতে ভুলে গেছে মেয়ের বাড়িতে, ওটা ছাড়া নাকি বিয়ে হয় না।
কি
না না বিয়ে হয় না, না ওটা ওটা ওদের ইয়েতে
দর্পণ, দর্পণ
হ্যাঁ ওটা নিতে ভুলে গেছে।
ওটা
ওই হাতে কোন ইয়ে টাইপের।
হ্যাঁ
এনেছো তো
হ্যাঁ,
কোমরে কোমরে।
না
হ্যাঁ, ওটা হচ্ছে কি তোমার আমারটাই
হ্যাঁ
এই জিনিস
ইয়ে করে, হ্যাঁ ওটা একটা বেঁধে দেওয়ার কথা ছিল,
হ্যাঁ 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 এই তো এইটা।
কি জিনিস?
কিন্তু
হ্যাঁ, এই জানি না
আরে এটা এটা তোমার ওই সিঁদুরটা পড়ায় এটা দিয়ে।
এটা দিন, না না আংটি দিয়ে,
আমাকেও আংটি দিয়েই পরিয়েছে।
হ্যাঁ তারপরে ওটা যদি না থাকে তাহলে রীতি অনুযায়ী রীতি অনুযায়ী তারপরে মাংটি দিয়ে পড়ায়।
হ্যাঁ না আংটি তো থাকবেই।
আছে, তারপর
বাই the way, এত বছরের রিলেশনশিপ সেটা পরিপূর্ণতায় মানে যাচ্ছে, সেটাকে নিয়ে কি বলবে?
কি বলবো এখন আর কিছু বলবো না।
আমি তো নিউ কামার, আমি তো ফ্রেশার, আমাকে কিছু অ্যাডভাইস দাও।
কপাল পোড়া ভ্যালেন্টাইন ডে হবে।
অ্যাডভাইস তো তোমার ভাই দেবে, আমি তো এখনো এগোইনি।
বুঝতে পারছো না? আমি শুভঙ্করদা যেহেতু শুভঙ্করদা যেহেতু মানে এক্সপিরিয়েন্সড, মানে ভাইয়ের থেকেও বেশি এক্সপিরিয়েন্স, তাই তুমি বলো, অ্যাডভাইস দাও, কি করবো?
বসো। কি করবে, নতুন জীবন সাথী তো নিতেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে।
তারপরে নতুন এক্সপিরিয়েন্স প্রত্যেকে নিজস্ব।
আচ্ছা,
কপাল পোড়া ভ্যালেন্টাইন ডে দিন বিচ্ছেদ থাকবে।
হ্যাঁ, কে কেমন পাবে তার উপরে
কপাল পোড়া বলছে।
কালকে ভ্যালেন্টাইন ডে, কালকে বিচ্ছেদ হবে,
ভ্যালেন্টাইন্স ডে কি কি মানে প্ল্যান কি আছে?
প্ল্যান, খাটাখাটনি ছোটাছুটি করতে হবে, আর কিছুই না।
হ্যাঁ, খাটাখাটনি তো হবেই, সেটা তো হবেই। তারপর ব্লগ তো আসবে একসাথে, তোমরা দেখতে পাবে। কাপেল ব্লগ আসবে তো নাকি?
না না, ওদিকে নেই তো।
আসবে না? কি কয়? আমি যদি বিয়ে করতাম আমার বউকে কন্টেন্ট বানাতাম, তোমরা সবাই জানো সেটা। চলে এসেছি আমরা ফুচকা খেতে, অল্প করে খাবো ফুচকা, আমি খুব একটা খাই না, বাট অল্প করে খাবো আর কি। এখন নটা বাজে আর আমরা ভুড়ি ভোজ করতে বসে পড়লাম, কেননা বাড়ি ফিরতে হবে আমাদের এখান থেকে ড্রাইভ করে, এতটাও রাস্তাটা অনেকটাই, আর রাস্তাটা না লাইট নেই, এটা একটা সমস্যা বল, এই রাস্তাটা লাইট নেই। এই হলো আজকের মেনু, ফোকাস হওয়া ফোকাস হওয়া, এই আজকের মেনু। পৌনে দশটা বাজে, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর রাইট now আমি চলে এসেছি বিয়ের এখানটাতে, মানে যেখানে বিয়েটা মানে অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গাটাতে। কি সুন্দর লাগছে দেখো, দুজনকে কিন্তু দারুণ লাগছে দেখতে। মানে অনুশ্রীকেও সুন্দর লাগছে এবং শুভঙ্করদাকেও কিন্তু দারুণ লাগছে দেখতে। এই কয়েকদিন আগে যেহেতু ভাইয়ের বিয়ে হয়েছে, তো ব্যাপারগুলো সিচুয়েশানগুলো আমি কিছুটা আন্দাজ করতে পারি। বিয়ের মতো একটা অনুষ্ঠান, সুন্দর একটা অনুষ্ঠান, দারুণ লাগছে আর কি। একদম কাছ থেকে একটু দেখাই তোমাদেরকে। বাহ, আজকের বিয়ে এখানেই সমাপ্ত হলো। এবার আমরা বাড়ি যাব। অনেকটা রাস্তা, একটা রাস্তা আমাদেরকে যেতে হবে ড্রাইভ করে। যদি আমিও, আমি একা তো মানে আমি তো ড্রাইভ করি না, ড্রাইভ ওই করে, মাঝে মাঝে আমি করি আর কি। হ্যাঁ, শেষ করে দিই ব্লগটা এখানে। তো যাই হোক, কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর বিয়ের পরে ও কি মোটা হয়েছে নাকি সেটা আমাকে জানিও, আরও মোটা হবে। তো যাই হোক, চলো টাটা, ভালো থেকো সবাই, বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।